শালা খুনও করবে, রেপও করবে, বডিও ছিনতাই করবে।
এদের বাড়ির লোক রেপ হবে যখন বুঝ। আরে এ কাউন্সিলরের দালাল কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছিল, এর ফোনটা কল রেকর্ড দেখাও।
শালা এদেরকে ওইরকম ভাবে চলানো উচিত। সালা ডাক্তারের কাউন্সিলর।
কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে, কাউন্সিলরের দালাল, চটি ছাটা নির্লজ্জ বেহায়া কাউন্সিলরের দালাল কোথাকার। কাউন্সিলরকে দিয়ে ফোন ধরাচ্ছে, বাবাকে দিয়ে কথা বলবে বলে। কি তোর
বাড়িতে ছেলে মেয়ে নেই?
মেয়ে থাকলে এইভাবে রেপ হতো বুঝতেন।
শুভেন্দু আসছে এখানে, শুভেন্দু আসছে এখানে।
হ্যাঁ ঠিক আছে, এখানে শুভেন্দু আসছে, এখানে বডি আনতে হবে।
শুভেন্দু অধিকারী এখানে আসবে।
এখানেই এখানেই
বডি কোথায় কেউ জানে না,
এটা দেখুন শালা
বডি আসবে,
পুলিশ নিয়ে চলে গেছে
মানুষ এগুলো।
এখানেই বডি আসবে, এখানেই বডি আসবে।
আমরা নিয়ে যাবো ওর বাবা মাকে যেখানে আমার ইচ্ছা হবে। ওর বাবা মাকে জিজ্ঞাসা করুন যাচ্ছে কিনা স্বেচ্ছায়।
আউটপুট দেওয়া আছে, আউটপুট দেওয়া আছে।
ও দালাল কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে, চাকরি নাকি কাউন্সিলরের দয়া করছেন নাকি? তাহলে সরকারের মাইনে নিচ্ছে, কাউন্সিলরের দালালি করছে, দালাল জানোয়ার কোথাকার।
ঠিক আছে কৌস্তব, এই কৌস্তব কই?
এই বডি কোথায়?
হ্যালো,
এ দালালটা সব জানে, দালাল তো।
হ্যাঁ, বাবা মাকে আটকাচ্ছেন, লজ্জা করে না?
আমরা ওই তালা থানায় আছি, পরে কথা বলছি দিদি।
বাবা মার মেয়ে মারা গেছে, আপনি বডি দিচ্ছেন না বাবা মাকে, লজ্জা করে না আপনার? আপনার লজ্জা করে না? আপনি আটকাচ্ছেন বাবা মাকে।
ভরসা করছেন পুলিশের তদন্তের উপরে ভরসা।
দেখি সরুন, এই দালাল সর।
বডি কোথায়?
জিজ্ঞাসা করুন স্বেচ্ছায় যাচ্ছে কিনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে স্বেচ্ছায় যেখানে খুশি যেতে পারে, আপনি জেনে নিন স্বেচ্ছায় যাচ্ছে না জোর করে নিয়ে। এটা কি হচ্ছে? এটা কোন জায়গায়?
তাহলে বলুন এখানে সজলদা,
আপনারা লাশ
মুখ ফেস করিও না, মুখ।
এই সজলদা, এই সজলদা, এখানে থাকো, বডি আসতে বলে, এখানে ওরা যাবে না, এখানে থাকতে বলে, এখানেই বসতে বলে।
এটা স্ক্যান করতে পারবেন না, ভয়ঙ্কর মুখ পড়বে, ভয়ঙ্কর মুখ পড়বে পুলিশের, বলে দিলাম।
বডি এখানেই আসুক, বডি এখানেই আসুক,
এর শেষ দেখবো।
বডি এখানেই আসুক, আমরা যাবো।
আপনি একটা জিনিস বলুন, আপনাদের কি অনুমতি নিয়ে বাড়ির লোকের
না না না, এমনি চলে গেল গাড়ি নিয়ে, আমাদের গাড়িটা, আমরা গাড়ি চালাচ্ছিলাম না। ওর বাবা মারা প্র্যাকটিক্যালি প্রথম দিকে সরকারের প্রতি আস্থা দেখিয়েছে, কিন্তু পুলিশের এই কার্যকলাপ দেখে তাদের মনে সন্দেহের দানা বেঁধেছে যে কেন এই ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, কেন তড়িঘড়ি। আমরা যখন দাঁড়িয়েছিলাম, আমি অগ্নিমিত্রাদি সজলদা,
দেখুন দেখুন রাস্তাটা কিভাবে গার্ড করেছে গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে কিভাবে গার্ড করেছে রাস্তা, যাতে বেরোতে না পারে।
পরশুদিন একজনের ছেলে মারা গেছে, তার পোস্টমর্টম এখনো হয়নি। এখন দেখো অবস্থা দেখো,
পাচ্ছি যে এখানে পুলিশের গাড়ি এনে রাস্তা, সেই
দেখুন কি অবস্থা। আর কত নিচে নামবে এরা, আর কত নিচে নামবে, আর কত নিচে।
চাইছি পুলিশ প্রায় আমাদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে চলে গেল।
প্রায় পায়ের উপরে গাড়ি তুলে দিচ্ছে,
বাবা মাও জানে না কোথায় বডি। এরম কোথাও দেখেছেন? বাবা মাকে দিয়ে সই করানো হয়েছে, কি সই করানো হয়েছে আমরা এখনো জানি না।
একজন সরকারি কর্মচারী মারা গেছে অন ডিউটি,
আমরা কি চাইছি? আমরা শুধু চাইছি বডি প্রিজার্ভ করা হোক। সোমবার হাইকোর্ট করে আমরা অন্য জায়গায়, অন্য হাসপাতালে, কেন্দ্রীয় হাসপাতালে পোস্টমর্টম করাবো।
সেটা অন্য ব্যাপার, এখনই আমরা এটা বলছি না, সেটা আমাদের অন্য ব্যাপার।
আমরা বডি প্রিজার্ভ করাতে চাই,
বাবা মা যেটা চায় সেটাই হবে।
কিন্তু বাবা মার সেটা ইয়েতে হবে কেন?
বাবা মা সেটা চাইছে। তাহলে বাবা মার বাবা মা যদি বাবা মা বলছেন আমার মেয়ে কোথায়, বাবা মা মেয়েকে খুঁজে পাচ্ছে না,
কিছুক্ষণ আগে তার বাবা মার সাথে কথা হয়েছিল, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছিল ঠিক কথা, কিন্তু পুলিশের উপরে যে তদন্ত, পুলিশ যে তদন্ত করছে এই ঘটনার পর তাদের আর আস্থা নেই। কি বলবেন?
আস্থা তো নেই। মুখ্যমন্ত্রী ফোন করেছেন তো কি হয়েছে? মুখ্যমন্ত্রী তো হাঁসখালির মেয়েটির বাবা মাকেও তো ফোন করেছিলেন, বিচার পেয়েছে? মেয়েটিকে বাঁচাতে পেরেছে? মুখ্যমন্ত্রী ফোন করাটা কোনো বড় ব্যাপার নয়।
কামদুনির আসামিদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ।
আজকে যারা এই রেপ করছে, খুন করছে, তাদেরকে তাদেরকে প্রোটেকশন দেয় আমাদের এই মমতা ব্যানার্জি আর তার পুলিশ।
এই সরকারের ওপর আমাদের
আমরা কথা আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা এখানে বডি আনুক, আমরা আমরা অন্য স্টেপ নেবো। আমার রাজ্য সরকারের উপরে আস্থা এখন উঠে গেছে।
মুখ্যমন্ত্রী তো আপনার সাথে কথা বলেছিল, তারপরে পুলিশের ভূমিকা
কথা বললেই হয়ে গেল শালা।
আমরা বডি প্রিজার্ভ করব।
কত বড়
মানে আপনার হাসপাতালে ময়নাতদন্তের পর বডি আপনাদেরকে হ্যান্ড ওভার করা হয়েছিল।
এটা হচ্ছে এটা কি? এটা হওয়া উচিত না। একটা জায়গায় থাকা উচিত দাদা।
এরকম উল্টো করে লটকাবে যখন তখন বুঝবি।
এই চুপ করে থাক, এই কৌস্তব থাক।
না না, বডি কোথায়?
আচ্ছা, বাবা মাকে নিয়ে যাচ্ছে, বাবা মাকে আটকে দিচ্ছে, আপনি ছেড়ে দিন না বডি তো পুলিশ নিয়ে চলে গেছে যাচ্ছে।
বডিটা কোথায়?
বাবা মাকে কেন আটকে দেবে? বাবা মা তো প্রাপ্তবয়স্ক, এটা কোন ধরনের অত্যাচার?
আপনি কি পরিষ্কার যে পুলিশ ময়নাতদন্তের যে প্রক্রিয়া সেটা হওয়ার পর তাদেরকে।